এই হ্যালো সবাইকে, নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা বুঝেই গেছো যে এখন আমার কেন এরকম সাজগোজ, আর পেছনে মাইক বাজছে সেটা দেখে তো মানে সেটা শুনে তো তোমরা বুঝেই গেছো যে কিসের জন্য এসেছি। হ্যাঁ ঠিকই ধরেছো, অলরেডি বিয়ে বাড়ি স্টার্ট হয়ে গেছে। তো আজকে তো বিয়ে, এখন হবে গায়ে হলুদ। আর আমরা দেখো সবাই মিলে তৈরি হয়ে পড়েছি। এখানে বাড়ি থেকে চলেও এসেছি। এখানে পিসি বাড়ি এসে আমি ইন্ট্রোটা দিচ্ছি, কারণ বাড়ি থেকে এত লেট করে বেরিয়েছি না, ইন্ট্রো দেওয়ার আমি টাইমই পাইনি। তো ভাবলাম যে এখানে ইন্ট্রো দেই, কিন্তু এখানে এত পরিমাণ মাইক বাজছে আর সেখানে বাজনা বাজছে, কিছুই শুনতে পাচ্ছ না হয়তো তোমরা, কিন্তু একটু ম্যানেজ করে নিও, আমি জানি তোমরা একটু ম্যানেজ করে নেবে। তো আমি আছি, এই যে বোন আছে, দাদা, এরা সবাই সেখানে ঘরের ভেতরে বসে আছে। তো চলো এখন হবে গায়ে হলুদ, আর গায়ে হলুদে কি কি হয়। আর অ্যাকচুয়ালি ব্লগটা করার কারণ, তোমরা অনেকেই অনেক বিয়ে বাড়ি দেখেছো, কিন্তু গ্রামের বিয়ে বাড়ি অ্যাকচুয়ালি কীরকম হয় সেটা আমি আজকে এই ব্লগে তুলে ধরবো। তো চলো গায়ে হলুদ শুরু হতে চলেছে এখন, গায়ে হলুদটা কিভাবে হয় না হয় সবটাই দেখতে থাকো, পুরো ব্লগটা অবশ্যই দেখতে থাকো।
প্রত্যেক বিয়ে বাড়ির গায়ে হলুদের অনুষ্ঠানে যেহেতু আমি শাড়ি পরি, তাই ভাবলাম যে এই গায়ে হলুদের অনুষ্ঠানটায় আমি একটু আলাদা রকম আউটফিট করি। দেখো তো কেমন লাগছে আমাকে এটাতে। তারপরে দাদার দেখা পেয়েছিলাম, আর সারাদিন না খাওয়া দাওয়ার ফলে বেচারার মুখটা কেমন শুকিয়ে গেছে দেখো। আর বিয়ে করতে যাবে মনে আনন্দ, আর এদিকে না খাওয়া দাওয়ার টেনশান, মানে কী যে অবস্থা। তারপর সবাই এখানে নাচানাচি শুরু করে দিয়েছে দেখো। একটা বিয়েবাড়িতে যদি এরকম সবাই মিলে আনন্দ করে কতই না ভালো লাগে বলো তো। এখানে সবার নাচানাচি শেষে সবাই একটু হাঁপিয়েও পড়েছিল। তারপরে অবশেষে যেহেতু টাইমটাও চলে গিয়েছিল, তো এখানে বিয়ের কাজও শুরু হয়ে গেছে, মানে গায়ে হলুদের যে সমস্ত কাজ থাকে সেই সমস্ত এখানে কাজটা শুরু হয়ে গেছে। দেখো দাদা এখানে বসে পড়েছে, এখানে কি যেন হচ্ছে আমার ঠিক মনে নেই সত্যি কথা বলতে। আর ঘরের ভেতর এত গরম ছিল কি বলবো। তারপরে পিসি এখানে দাদাকে আশীর্বাদ করে নিচ্ছে গায়ে হলুদে যাওয়ার আগে। তারপরে এখানে দেখো পিসি এখানে প্রথমে গায়ে হলুদটা লাগিয়ে নিল, তারপরে আমরা সবাই মিলে এখানে দাদাকে হলুদ লাগাবো। আর যে নিয়মটা থাকে না, সবাই মিলে আলতা টালতা পরতে হয়, এখানে সবাই মিলে আলতা টালতা পরা হয়ে গিয়েছিল। আর এখানে নাপিত দিয়ে দাদার এখানে আলতাও পরানো হচ্ছিল আর নখও কাটা হচ্ছিল। তারপরে এখানে আমরা সবাই মিলে দাদাকে গায়ে হলুদ লাগাবো।
দাদাকে হলুদ মাখানোর পর সবাই মিলে একটু হলুদ নিয়ে খেলাখেলির পর এখন আমরা বেরিয়ে চলে এসেছি নাচানাচি করতে করতে। এখন যাব ঘাটে স্নান করাতে। মানে আমাদের গ্রামের দিকে কি আছে জানো তো, এখানে একটা প্রতিষ্ঠা পুকুর আছে। প্রত্যেকটা গ্রামেই একটা নির্দিষ্ট প্রতিষ্ঠা পুকুর থাকে। এবার সেই পুকুরে যাদেরই বিয়ে হোক না কেন সেই পুকুরের জল দিয়েই প্রথমে স্নান করায়। অ্যাকচুয়ালি বাড়িতে এসে আবার তারা নতুনভাবে স্নান করে, কিন্তু সেই পুকুরের জল দিয়েই আগে প্রথমে স্নান করানো হয়, তারপরে মানে বাড়িতে এসে পরিষ্কার জলে স্নান করে। তো আমরা এখন যাব সেই পুকুরটাতে। সেই পুকুরে কিছু নিয়মকানুন আছে, যেরকম পিসি ঘট ডুবিয়ে তুলবে, তারপরে দাদা সেখানে বসে একটু স্নান করবে।
পুকুরের জল যদি পরিষ্কার থাকে তো সেখানেই স্নান করে নেয়, আর পুকুরের জল যদি পরিষ্কার সেরকম না থাকে তো আবার বাড়িতে এসে স্নান করে। তারপরে সেখানে গিয়ে দেখো এখন ঘাটে পৌঁছে গেছি। আর এই ঘাটে মানে এই পুকুরটা এতটাই নোংরা ছিল সত্যি কথা বলতে, মানে এত হ্রদ জমা হয়ে গিয়েছিলো, তো এখানে স্নান করা তো অসম্ভব। কিন্তু যেহেতু এটা প্রতিষ্ঠা পুকুর, মানে এখানেই স্নান করতে হবে, এইটাই নিয়ম, তো এখানেই আসা হয়েছে স্নান করানোর জন্য। আর দেখো পুকুর পাড়ে সবাই এখানে দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে এখানে স্নান করানো দেখছে। তারপর স্নান করিয়ে নিয়ে পিসি এখানে ঘট ডুবিয়ে ঘরটা তুলে নিয়ে এখানে উঠছে দেখো। আর এটা একটা নিয়ম কি আছে জানো, মানে মা যে ঘট তুলে নিয়ে যাবে মা কিন্তু কথা বলবে না। আর দেখো পিসির শাড়ি এখানে ধুলোতে একদম নেতিয়ে নেতিয়ে যাচ্ছে, এরকমই নেতিয়ে নেতিয়ে যাবে। আর সেই শাড়িতে কিন্তু পাও দেওয়া যাবে না, আর পিসিকে কথাও বলানো যাবে না, মানে চুপচাপ করে যাবে এই ঘরটা রাখার পর তারপরে সমস্ত কথা বলবে।
এখন স্নান হয়ে গেছে, স্নান করে বাড়ি ফিরছি। আমার আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, তবে যদি আওয়াজ না শুনতে পাও আমার কিছু করার নেই। সত্যি এত জোরে বাজনা বাজছে, মানে আমার আওয়াজ আমি নিজেই শুনতে পাচ্ছি না, নিজের কান অব্দি পৌঁছাচ্ছে না। দেখো সবার নাচটা দেখো, শুধু আমিও নাচছিলাম, তার জন্য এতটা ঘেমে গেছি। আর এইটা হলো গ্রামের বিয়ে, মানে মাঝ জঙ্গলের ভেতর দিয়ে আমরা গেছি।
ওইখান দিয়েই আমরা আসছি। দেখো গোটা বাঁশ জঙ্গলে ভর্তি, তার মধ্যেই একটা প্রতিষ্ঠা পুকুর, সেখানেই আমাদের যেতে হয়েছিল।
পুকুর থেকে স্নান করিয়ে নিয়ে আসতে আসতে প্রায় 1 ঘন্টা 45 মিনিট আমাদের আসতেই সময় লেগে গেছে, যেখানে 5 মিনিট লাগার কথা।
সো আমরা এখন ফিরছি বাড়ি, কারণ স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে আবার বিয়ে করাতে যাওয়ার জন্য রেডি হতে হবে। তো আমরা চলে যাচ্ছি এখন বাড়ি, যেহেতু পিসি বাড়ি থেকে আমাদের বাড়িটা খুব একটা দূরের নয়, তো তার জন্যই বাড়ি চলে যাচ্ছি। আদারওয়াইজ না হলে পিসি বাড়িতে থেকেই আমাদের ফ্রেশ হয়ে তৈরি হতে হতো, কারণ কি তখন বাড়ি যাওয়ার উপায় থাকতো না। আর যেহেতু কাছে বাড়ি হয়ে এটাই সুবিধা হয়েছে যে যখন ইচ্ছা বাড়ি চলে যেতে পারছি, মানে যখন ইচ্ছা যেটা ইচ্ছা পরে চলে আসতে পারছি, এইটুকু ঝামেলা নেই যে সমস্ত কিছু বয়ে আনতে হবে। তাই এখন চলে যাচ্ছি আমরা মাঠের মধ্য দিয়ে। আমাদের বাড়ি দুটো জমিন পেরোলেই আমাদের বাড়ি, মানে আমাদের বাড়ি থেকে পিসি বাড়ি মাঠের মাঝখান দিয়ে দেখা যায়। তাই এখন চলে যাচ্ছি ফ্রেশ ট্রেশ হয়ে। এখানেই গায়ে হলুদ পর্ব শেষ। তো ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাকে কেমন লেগেছে এই গায়ে হলুদের সাজে সেটাও কিন্তু জানাতে একদমই ভুলো না। তো বিয়ের ব্লগ আসছে, মানে বিয়ের ব্লগ আমি এরপর থেকেই স্টার্ট করব, তো বিয়ের ব্লগটা তো দেখতেই পাবে তোমরা। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।